দুর্গাপুরে কোকওভেন থানার অন্তর্গত ডিবিএল কলোনির গ্যামন ব্রিজের কাছে গরু বোঝাই একটি পিকআপ ভ্যান আটক করল বিজেপির যুব মোর্চার সদস্যরা। তাদের অভিযোগ, বেআইনিভাবে 22টি গরু পাচারের চেষ্টা চলছিল। গরুগুলোকে বাঁকুড়ার হাট আশুরিয়া থেকে দুর্গাপুরে নিয়ে আসা হচ্ছিল বলে জানা গেছে। ঘটনাস্থলে পৌঁছে যুব মোর্চার সদস্যরা গাড়ি আটক করে, চালক ও খালাসিকে নামিয়ে দড়ি দিয়ে বেঁধেও রাখা হয়। তাদের দাবি, গরুগুলো বহনের কোনো বৈধ নথি ওই গাড়িতে পাওয়া যায়নি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে কোকওভেন থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গরু বহনের বৈধ নথি খতিয়েও দেখে। পুরো ঘটনাটি নিয়ে এলাকায় তৈরি হয় উত্তেজনা।
আজকে দেখুন, এখানে আপনারা দেখেছেন, এর আগেও আমরা দেখছি যে গরু পাচার চলছিল। এখানে স্থানীয় ছেলেরা খবর দেয় আমাকে একটু আগে, 10 মিনিট আগে, যে এখানে গরু পাচার হচ্ছিল। এটা হচ্ছে গ্যামনের কাছে। তো সেখানে গরু পাচার হচ্ছিল, সেখান থেকে লোকাল লোকরাই ধরে গরুর গাড়িটা, এবং যখন জিজ্ঞেস করি তোমাদের কাছে পেপারস আছে, ওরা বলে কোনো পেপারস নাই। আমরা বলেই দিয়েছি, জানি না পশ্চিমবঙ্গে কোথায় কি হচ্ছে, দুর্গাপুর থেকে আমরা একটা গরু পাচার হতে দেবো না।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।